নিজেকে নিরাপদ ফিল করেন?
হ্যাঁ, আগের থেকে অনেকটাই।
নিজেদের সুরক্ষিত থাকার দায়িত্ব নিজেদের ওপরই থাকে। আর আমাদের বহরমপুরে আপাতত সুরক্ষিত অনেকটাই ঠিকই আছে। এখন আমরা যে কোনো টাইমে বেরোতেই পারি, রাত 10টার আমাদের কোনো প্রবলেম হয় না।
নারীরা তো এখন অনেক স্বাধীন হয়েছে এবং প্রত্যেকটা নারীকেই আমরা আমাদের ভাষায় বলে আমরা প্রত্যেকটা নারী স্বাধীন হব, আমরা নিজের নিজের পায়ে নিজেরা দাঁড়াবো এবং চাইবো আমরাও সমাজে যেমন ছেলেদের সঙ্গে আমরা যেন কম্পিটিশন করে চলতে পারি, আমাদেরকে যেন কেউ পতিত বলে বা আমরা নিচু বলে আমাদেরকে, মানে মেয়ে বলে আমাদেরকে যেন কেউ ঘৃণা না করে, আমরা নিজেদের সম্মান নিজেরা যেন রক্ষা করতে পারি।
আমি আমার জায়গায় দাঁড়িয়ে আমি ব্যবসা করি, সেটা আমার কোনো সমস্যা হয় না।
এটাতেই আপনি খুশি?
আমি একদম।
আর নারীরাই আমাদের দেশকে চালাচ্ছে একদিক থেকে। সবাই বলতে গেলে নারী যে এম্পাওয়ারমেন্ট ব্যাপারটা থাকে, ওটা যেন আরও বেশি দিন গেলে যেন আরও বেশি উন্নতি হোক নারীদের, সব কিছুই এই ডেভেলপমেন্ট, এডুকেশনের দিক থেকে সব কিছু যেন ভালো হোক আরও।
সবার নিজস্ব নিজস্ব একটা এম থাকে যে বড় হয়ে এটা হবো ওটা হবো। সেটা যদি মা বাবাকে অবশ্যই সাপোর্ট করা উচিত। যেমন আমার মা বাবা আমাকে যথেষ্ট সাপোর্ট করে, আমার একটা এম আছে, সেই এমটা ফুলফিল করতে পুরো সাপোর্ট করে। এটাই বলবো, প্রত্যেক মা বাবাকে সাপোর্ট করা উচিত।